জাল কি ওটা তো অনেক বড় বাবা।
ও ঠাকুর,
ও অবশেষে শেষের বেলায়।
মা,
আমি বলছি না যে দোন কোন
এই অনেক বড় তো, এ অনেক বড় তো, তোলো তোলো তোলো, এ অনেকটাই বড়।
নমস্কার, অজানা সুন্দরবন থেকে আবারও কিন্তু আমরা চলে এসেছি নদীতে। তা কোথায় বলে, যদি থাকে কাজ তা সকাল সকাল সাজ। তা আমরা সন্ধ্যেয় যে বড়শির দোনটা ফেলবো, সেই বড়শির দোনটা ফেলার জন্য কিন্তু আমরা খেবলা জালটা নিয়ে কিন্তু আমরা যাচ্ছি চিংড়ি মাছ সংগ্রহ করতে। তা বন্ধুদের চিংড়ি মাছ সংগ্রহ করা এবং বড়শির দোন ফেলা আর বড়শির দোন তুলে কী মাছ পাই সরাসরি দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। নৌকোটা আমাদের নামানো আছে।
দেখতে দেখতে আমরা কিন্তু একদম জঙ্গলের সাইডে চলে আসলাম। মা কিন্তু এদিকে রেডি হচ্ছে। তা আমাদের ডুবোদনটা কিন্তু পাতা হবে রাতের বেলা, মানে বিকালের টাইমে। তার জন্য চারগুলো কিন্তু সংগ্রহ করে রাখা হচ্ছে। আর দোন ফেলা এবং দোন তোলা ভিডিওটি আপনাদেরকে দেখাবো, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর একটা দোন ফেলতে গেলে যে কতটা পরিশ্রম করতে হয় সেটাই কিন্তু আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো, আশা করি ভালো লাগবে।
খালের ভেতরে মারবো,
হ্যাঁ, খালের ভিতরে মারছে বাবু, ঘুরি মার জোরে। বাহ, খুব সুন্দর কেমন করে
মাছ তো লাভ দিচ্ছে না।
ঝাড়া দাও কেন? হ্যাঁ, শাড়ি।
বয়ে গেছে না তো কি, বয়ে গেছে না তো কি?
হুম, তো সিঙ্গে লাভ দিচ্ছে। কি বলো, লগি না ধরলে হয় কুড়ে।
মাটি তলায় দেখছিস পড়িনি।
ওটা কিন্তু চারা হবে।
এটা কিন্তু একটা গুলে মাছ, একটা চিংড়ি মাছ, খুব ভালো সাইজের।
এরকম এর সাইজের চারা।
না, এখানে ভালো মাছ পড়েনি।
কেউ বেড়ে গেছে মনে হয়।
বহু সময় ধরে খেওলা জাল ফেলে তারপর কিন্তু আমাদের চিংড়ি মাছগুলো সংগ্রহ করতে হয়। 150 পিস মাছ আমাদের কিন্তু সংগ্রহ করতে হবে।
ওই না ওপারে ওই দায়
150 পিস চিংড়ি মাছ সংগ্রহ করার পরে আমাদের ডুবোদনটা ফেলতে হবে। আর ডুবোদন ফেলে মাছ হবে কি হবে না কিছুই কিন্তু বলা যায় না, তবুও আমরা হাল ছাড়ি না।
নেই।
এবার কিন্তু বাবা এসছে, বাবা খেবলা জাল পাবে। তা দেখা যাক আজ কতটা চিংড়ি মাছ সংগ্রহ করতে পারছি এবং তারপরে দোনটা ফেলবো, তা আপনারা দেখতে থাকুন।
জয় মা গঙ্গা।
আর সামনেই দেখতে পাচ্ছেন জাল দিয়ে ঘেরা আছে জঙ্গলটা, যেন লোকালয়ে বাঘ না ঢুকতে পারে। তবুও এসব জালের কোনো গ্যারান্টি নেই, যদি বাঘ মনে করে তাহলে কিন্তু জাল টপকে আসতে পারে। আজকে মনে হয় সময় একটু বেশিই লাগবে, কারণ চিংড়ি মাছ তেমন পড়ছে না। আমরা কিন্তু জাল বেতে বেতে একদম খালের উপরের দিকে চলে আসলাম।
মারবো
পুরো নিস্তব্ধ জঙ্গল।
এই সর্বনাশ করে ঢিলে দেবো,
ঢিলে দাও।
জালটা কিন্তু বেঁধে গেছে।
পালাই বেঁধে গেছে।
ওর গায়ে পালার গায়ে কাঠ, এর গায়ে কাঠ ছিল। তুমি দাঁড়িয়ে ওঠো। লোকদের ঠিলে আবার পিটি দেওয়া না।
আমরা কিন্তু এখানে আর জাল পাবো না, এখান থেকে চলে যাচ্ছি, কারণ এখানে কিন্তু বাঘ মামার পায়ের ছাপ দেখলাম। অনেক বন্ধুরা বলেন যে বাঘ দেখান, বাঘ দেখান। বাঘ দেখাটা কিন্তু সম্পূর্ণ ভাগ্যেরই ব্যাপার। কিছুদিন আগে এখান থেকে মনে হয় হেঁটে গেছে বাঘটা, সব পায়ের ছাপে কিন্তু পলি পড়ে গেছে, ঘেরার মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে।
এর মধ্যে নে,
এখান থেকে সামনের দিকে হেঁটে চলে গেছে।
ওই তো সাইড দিয়ে হেঁটে চলে গেছে।
হ্যাঁ,
এবার এই কানা যেতে নেমেছে, ঘেরার কানা যেতে নেমেছে একদম।
একদমই ঘেরার কামা দেখি,
এই উপর থেকে নেমেছে, নেমে সাইড ধরে চলে গেছে।
আর থাকা যাবে না এখানে, চলো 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 চলো।
মানে কিছুদিন আগে এখানে এসেছিল। আর এই খালটা কিন্তু জঙ্গলের অনেকটাই ভিতরে গেছে। তো আমরা এখানে আর চিংড়ি মাছ মারবো না, অন্য একটা খালে যাব।
বিশাল বড় তো,
আর বাঘ দেখা সম্পূর্ণ ভাগ্যেরই ব্যাপার, ভাগ্যে থাকলে অবশ্যই বাঘের দেখা মেলে।
আমার ওরকম ভাগ্য দরকার নেই।
যা গর্জন ওর গর্জন শুনলে আর তখন আর যা ছেড়ে দিচ্ছি, নৌকা ছেড়ে দিচ্ছি কিন্তু
বাইর করো, শিগগির বাইর করো,
এখানে আর থাকা যাবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি নৌকা ছেড়ে দাও।
শিগগির বাইর করো। আরে খেলা দাও।
আমরা কিন্তু আমাদের আরেকটা খালের মুখে চলে আসলাম। তো এখানে দেখি কতগুলো চিংড়ি মাছ পাচ্ছি। আমাদের কিন্তু আর অল্প কিছু চিংড়ি মাছ দরকার। ভালোই চিংড়ি মাছ পড়েছে। ও লাফাচ্ছে, লাফাচ্ছে দেখো উপরে।
নৌকা চলে যাচ্ছে।
পা এক কেমন তো ভালোই পড়েছে।
উপরের দিকে লক্ষ্য রাখিস।
কাঠটা উঁচু খুব। এই চিংড়ি মাছগুলো কিন্তু আমরা আগের খালের মুখে পেয়েছি, আর এই খালে এক খেমনে কিন্তু অনেক মাছ পেয়ে গেছি।
চিংড়ি মাছ মারা ভিডিও খুব একটা দেখাইতে হবে না আর বন্ধুদের, তোলা ফেলাটা দেখাবো। শুভ সকাল, আশা করছি সবাই খুব ভালো এবং সুন্দর আছেন। আমরা গতকাল যে দোনটা ফেলেছিলাম সেই দোন ফেলা তো বন্ধুদেরকে দেখাতে পারিনি, মানে দোনের চিংড়িটা সংগ্রহ করাটা দেখাইছি কিন্তু দোন ফেলাটা দেখাতে পারিনি। সেই দোনটা কিন্তু তোলার জন্য কিন্তু আমরা চলে এসেছি। তা দোন তুলে কি মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো। আজ কিন্তু ক্যামেরায় থাকছে সেই দুষ্টু মিষ্টি কথার আপনাদের বনু মাম, আর মামের মা তো থাকছে, আর আমি আপনাদের বন্ধু শিবাজ মণ্ডল তো থাকছি। তা দোন তুলে কী মাছ পাই সরাসরি বন্ধুদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই অজানা সুন্দরবন থেকে আমরা আশা করছি খুব ভালো লাগবে।
আমাদের কিন্তু একের পর এক বড়শি কিন্তু সবই খালি উঠছে। দেখা যাক বন্ধুদেরকে আজ কী মাছ দেখাতে পারি। আর জল কিন্তু পুরো নীল হয়ে আছে, একদম পরিষ্কার জল।
এই মাছ আছে, মাছ
এ তিলে তিলেবান
তিলেবান
বাড়ি মারো, বাড়ি মারো, বাড়ি মারো।
তিলেবান জ্যান্ত।
এই এখনো জ্যান্ত আছে তো।
এই তলার মুখ ধরো মানে
ও কিন্তু সাপের মতো পেঁচায় হাত।
গামলাটা কোথায়?
দেখো একটু বন্ধুদের,
থাক না, গামলাটা বেরিয়ে।
পরিষ্কার জল। এটাও ধরেছিল, মাছ ধরে ছাড়িয়ে গেছে এটা। কালকে বিকালে সন্ধ্যায় পাতা, আর তুলছি সকালে। মাছ আছে মনে হচ্ছে,
হ্যাঁ,
মাছ আছে, মাছ আছে।
মাছ আছে, মাছ
আসতে কথা বললে চলে যাবে কিন্তু।
জালটা রেডি করে দেবো। আগে দেখ, কান মাছ হলে পিছন দিকে তোলবা কিন্তু, না খুব বড় বাড়ি করে।
দিগা,
ওষুধ দেরি টারি হয়
কথা বলতে পারছি না। বড় মাছ থাকলে চলে যায়। ও তিলে বান
দিলে ভাই
তিলেবান
আবার বাড়ি,
আবার বাড়ি,
জ্যান্ত, ওই তো ছাড়ানো যাবে।
আবার বাড়ি
ইস, মুখে জল লাগছে, ছাড়ানো যাবে তো।
না না, বাড়ি না মানে মরবে না। হ্যাঁ, এবার এবার দোন
সবে কিন্তু সূর্য উঠছে। জোড়া তিলে বান,
শুধু একই মাছ।
কি জানি,
আমি আরও ভাবি যে বড় মাছটা
আমিও তো তাই ভেবেছি।
পুরো সাপের মতো। কিন্তু এটা কি মাটির তলায় থাকে নাকি বাবা?
না না, মাছ আছে।
মাছ আছে
মাটির তলায় থাকে, খালে
খাদের ভিতরে।
পজিশন করবা, ঢিলা দিবি, ঢিলাতে দাও।
মা বলছে মাছ আছে, তো দেখা যাক কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি।
তোল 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 দেখি,
টেনে নিয়ে যাচ্ছে এক একবার, কি মাছ হতে পারে?
মাছ হয় কি দেখা বন্ধুদের ভালো করে। তোলো তোলো, এখনো তোলারই, এখনো তোলারই।
কিন্তু টেনে নিয়ে গেল যে সুপে। এ ওই তো, ও বা কি ও ট্যাংরা মাছ না কি মাছটা?
তাই না মা?
ডান, এ অনেক বড় তো, এ অনেক বড় তো, তোলো তোলো তোলো,
তোল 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 তোল।
ধন্যবাদ।
এ অনেকটাই বড়,
ওই বড়শিটা আগে গাইতে নেন,
ও জালতিটা ধরো তুমি,
500-700 হয়ে যাবে দান্নে মাছটা, বড় আছে ভালো।
কথা বসে তো বড় মাছগুলো সব বসিয়ে এখানে দিয়েছে। দেখ মাছ কত
এ হাতে তো চলে যাবে কিন্তু, খোপে দিয়ে রাখো, খোপ
কেন এই গামলায়
লাফাবে না,
একটু জল দিলে হতো না?
না, জল দিলে চলে যাবে।
লাফিয়ে চলে যাবে, লাফাইয়ে চলে যাবে।
বড় সাইজের দান্নে মাছ বলতে হবে, 500-700 হবে অবশ্য।
হ্যাঁ,
যাক, আমার তো প্রথম থেকেই মন খারাপ লাগছিল,
আজকের কিন্তু শুরুটা খুব ভালো, তাই না মা?
দুটো মানে ওইটা কি মাছ বলে, তিলেবান আর একটা দান্নে মাছ।
দুটো মাছ দিলে হয়,
তো দেখা যাক, এখনও তো আমাদের অনেক বড়শি আছে,
আমার আমার তো মন খারাপ লাগছিল। আমি পরিষ্কার জল,
বন্ধুদের কি কি মাছ দেখাতে পারি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে।
মাছ দেখাতে পারবো কিনা এটাই আমার ভরসা আসছিল না, কারণ বড়শির জন্যই মাছ পাইনি।
মাছ ফাঁসিয়ে নিয়ে তারপরে জালতি মার, না জালতি দিকে ভয় তো ওরা তো ছুটবে।
উঠলো উঠবে ভাই, না না আমাদের দিয়েছে আর পরিষ্কার জল তো দেখা যাচ্ছে তলা।
এই দোন ফেলা তোলা কিন্তু খুব কষ্টেরই ব্যাপার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো।
চল চল চল।
আমাদের একের পর এক কিন্তু বড়শি উঠে যাচ্ছে, কিন্তু কোনো মাছের দেখা আমরা পেলাম না।
এবারে জঙ্গলে একটা মাম একটা ঘটনা ঘটেছে। তোমার জঙ্গলের ভিতরে হচ্ছে তোমার তিনখানা অফিস আছে আর একটা বোর্ডের ক্যাম্প আছে।
হুম
তিনখানা অফিসের ভিতরে একটা হেড অফিস হচ্ছে চামটা।
হুম
ওই চামটা সাইডে একটা নদী আছে, সেই নদীটার নাম হচ্ছে বাসাআড়ের দুনি।
হুম
ওই বাসাআড়ের দুনিটা মোটামুটি গোমন নদীর মতো ওরকম নদী, ওর মধ্যে চাপিয়েছিল ওই রাতের বেলায় গ্রাফি দিয়ে চাপিয়েছিল।
হুম
আর ওই রাত সে সময় 1টা 1:30 বাজে, সেই সময় ওই বাঘ এসে ওই যে ছয়ের মুখে আমরা একটা পেপার দিয়ে রাখি, দেখেছো, ওই পেপারটা খামচা মেরে নিয়ে চলে যায় গেছে।
হুম হুম
আর ওই বাঘ মনে করছে যে আমি মানে মানুষ ধরে ফেলেছি, ওই পেপার নিয়ে ওই জঙ্গল করে হুড় করে ওই পেপার নিয়ে চলে যাচ্ছে।
হুম।
এ তুমি হয়তো চেনবা, ওই যে নিশীথ হালদার থেকে চিনতে তো, বলে কি
আর যারা নৌকায় ছিল তারা?
হুম।
ওই সেই নিশীথ হালদারটাই ওদের সে কি অবস্থা।
ও
মানে ওই বাঘটা ওই যে সেই মইপিন্না কোথায় পার হয়েছিল না,
হুম।
হ্যাঁ,
সেইখান থেকে এনে ওইখানে
ছেড়ে দিয়েছিল।
ছেড়ে দিয়েছে,
মানে ওখান থেকে খাঁচায় করে ধরে এনে আমাদের এই জঙ্গলে, মানে ওই জঙ্গলে ছেড়ে দিয়েছে।
ওই বাজারের দিনের ভিতরে ছেড়ে দিয়েছে। এবার রাতের বেলায় নৌকোয় চলে এসছে। তা ভাগ্য ভালো যে ওই পেপারটা নিয়ে চলে গেছে। মানে আর আর বললো যে আর এক বিঘে হলে ও লোকের মাথায় হয়তো পড়তো,
মানুষের কোনো ক্ষতি করিনি। ও,
এক বিঘেতের জন্য বেঁচে গেছে। মানে মানে সুন্দরবনের উপরে এই যে মাছ কাঁকড়া মারা প্রতিটা সময় কিন্তু রিস্ক, মানে প্রতিটা মুহূর্ত কিন্তু রিস্কের, যে রাতের যে নিশ্চিন্তে ঘুমানো যায় না।
ভাগ্য ভালো, সব সময় বিপদ। কি খবর
মাছ আছে নাকি?
না
না, খবর নেই।
তো ওরা লাস্টে উঠিনি যখন ওই হুড়মুড় করে নিয়ে যাচ্ছে জঙ্গলের ভেতর।
হ্যাঁ, উঠে টর্চ মেরে দেখে যে বাঘে নিয়ে চলে যাচ্ছে পেপার,
ও।
তখন
সেই সময় তো বুঝতে পারলো।
হুম।
এবার ওই তারপরে ওখান থেকে গ্রাফি তুলে চলে এসেছিল, ওর ভিতরে আর ছিল না।
ও, নিয়ে ওখানে থাকলে আবার আসতো গন্ধে। এখনো পর্যন্ত আর কোনো
এমন এমন কালো ফানা ওটা কি হয়েছে দেখ, আবার ডুবে মতো যাচ্ছে, সাইকেল নাকি না কাঠ?
কোথায়? এই ওই সামনে সামনে
কি জানি,
হ্যাঁ হ্যাঁ, ওটা অনেকটাই দেখা যাচ্ছে, আবার অনেকটাই ডুবে যাচ্ছে।
কি জানি কিটা কি হতেও পারে,
বোতল টোতল মনে হয় নাকি।
সবসময় তো পার হয়ে যায় এপার থেকে ওপারে।
হবে কিছু।
এই জায়গাটায় কিন্তু বিভিন্ন রকমের পাখির ডাক শোনা যাচ্ছে, বিভিন্ন প্রজাতির পাখির ডাক। এই
ঘন জঙ্গল তো, এখানে বসে আছে গাছের ডালে।
টিয়া পাখি।
পরে এক বসে কিন্তু
সবার মন কিন্তু খারাপ।
খালি চলে এসে যাই, তিনটে মাছ হয়ে গেছে, একটা দাগ নেই, বেশ বড় সাইজের।
তো দেখা যাক বন্ধুদেরকে আর মাছ দেখাতে পারি কিনা। অবশেষে 1-2 ঘন্টা পর মা বলছে ঠোকর দিয়েছে।
মাছ
টানো টানো টানো, টান দাও, বাজি ফেলতে তুমি
কি মা মাছ
কি আমি সবার আগে দেখতে পাবো, কারণ পরিষ্কার জল,
বাজি না,
নিয়ে চলে যাচ্ছি মা।
মানে একদম কানা সাইড দিকে দাও,
পরিষ্কার জল আমি দেখতে পাবো সবার আগে।
তুই দেখতে যে বিশাল বড়।
হ্যাঁ,
তুমি অত পাশে জিলাপি কানা কানা ঝাড়া রোমা রোমা রোমা
পুরো দোন কিন্তু দেখা যাচ্ছে, আর পাখিও ডাকছে সেই। এই সময় সব টিয়া পাখির বাচ্চা করবে।
বাজি ফেলবো না,
কি জানি
কুলের দিকে নিয়ে গেছে তো দেখছি।
বাজি ফেল টান, ওই ঝাড়া ফেলে বাজি ফেললে অসুবিধা, বাজি ফেলে।
বাদি ফেলেছি, বাদি ফেলে।
হ্যাঁ
ওই খাদের ভিতর নিয়ে গেছে মনে হয় বাবা,
মা মা গো
আমার কাছে বেরোবে না,
আমার যা মনে হয়।
মা, মাছটা ওখানে থাকে।
আমি বললাম সেই সময় টানাটা টান,
মা গো আছে, এখনো আছে, এখনো আছে।
আছে,
তাহলে তো আগে তো বাজি ফেলি,
মা মা গো থাকে যেন মা।
কুল ভাই নিয়ে গেছে পুরো। এই এই পালার ভিতর নিয়ে গেছে আমি যা মনে হয়।
বাজি ফেলে না,
ওই তো দেখা যাচ্ছে, এই বড় বড় কি একটা মাছ আমি দেখেছি।
কি মা, কি মাছ মা?
বাজি ফেলে
ওই তো, উমা দান্নে মাছ, বিশাল বড়, বিশাল বড়,
চালতি চাল চালতি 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 চালতি।
বা বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড়। বা ওটা তো অনেক বড় বাবা।
ও ঠাকুর,
ধরো,
ও অবশেষে শেষের বেলায়
এ মা,
আমি বলছি না যে কোন ভাই টান ওস্তাদের মার সেই রাত্রি
ও ঠাকুর,
বাবা সেই মাছ,
মা গো মা, যাক গোবিন্দ মুখ তুলে তাকিয়েছে শেষ বেলায়। আমি তো ভাবছি
তুমি বাজি গেছে, তুমি ইয়ে করো, মাছটা ছাড়ি না।
বাবা দুরান্ত সাইজ তো বাবা, দুরান্ত সাইজ তো।
হ্যাঁ জ্যান্ত সাইজ মানে কি?
বিশাল বড় মাছ।
জোড়া দাঁত নিয়ে আর জোড়া তিলে বান।
ও
আরে সর্বনাশ, কেজির ধান্য, 1 কেজির ধান্য।
এ মা বিশাল, 1 কিলোর ওপরে হবে মাম,
হ্যাঁ, বন্ধুদের ওজন করে দেখাবো যে কতটা হচ্ছে।
বিশাল বড় দান্নে।
দেখো ওই খবর ফেলে রাখি, এখন গামলাতে পারবো না।
এই প্রথম এত বড় দান্নে দোনে পেয়েছি। হ্যাঁ ও এবার তো একটু মনটা ভালো লেগেছে, এতক্ষণ এত খারাপ লাগছিল যে মাছ দেখাতে পারিনি ওই মাছ।
দাঁড়াও, এখান থেকে আমি একটু বাইরে বাইরে যাবো, বাইরে গিয়ে টান ধরতে।
হ্যাঁ
সত্যি আজকে পুরো
আমি তো রাগ করছিলাম, আমি বলছি দোন আর পাতবো না, আর ভাল লাগে না, এত কষ্ট করে 150 বসি দোন তোলা ফেলা করা কষ্ট খুব, মাজা যন্ত্রণা হয় এত, আর হাত ব্যথা করে।
এই গাছটাই মনে হয় টিয়া পাখির ঢোর করেছে, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো ঢোর।
এই ধর,
ঝোপের মধ্যে নিয়ে চলে ছাড়িয়ে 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 গেছে।
ছাড়িয়ে ছাড়িয়ে ছাড়িয়ে।
আর এই কটা বসে যদি একটা থাকে তাহলে অনেক।
না আর নেই, ঠোকর থাকে
আমরা কিন্তু এই বড়শির দোনটা ফেলার জন্য কিন্তু প্রচণ্ড কষ্ট করেছিলাম। ঢিলা দাও।
না, ঢিলা দিচ্ছি মাছ নেই,
হচ্ছে সেই কালকিরে কিন্তু সেই খালের ভিতরে ঢুকেছিলাম, ঢুকে চিংড়ি মাছ সংগ্রহ করেছিলাম। সেখানে কিন্তু মামার পায়ের ছাপ দিকে কিন্তু নান্টু খুব ভয় পেয়েছিল। তা কথায় বলে যে কষ্ট করলে কেষ্ট মেলে।
কেষ্ট মেলে
তা সত্যি আমাদের যে কষ্টের যে মূল্য, সে মূল্য কিন্তু আমরা পেয়ে গেছি। আবার টান বললো না,
আর এ হবে না।
বাবা, থালা মতো তো পুরো।
গামলা গামলা একদম জুড়ে নিয়েছে
গামলা ভর্তি দেখার মতো।
সত্যি,
এই মাছটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
কষ্ট আর কষ্ট হচ্ছে না। এ
এই এই
কি আবারও সাদাতে না কি
আবার
জ্যান্তটা মরে
মাছ
কি জানি
ছাড়াও ছাড়াও ছাড়াও, মারা গেছে দিলে ভাই, আগে পেঁচটা ছাড়ি না।
মারা গেছে? হ্যাঁ, তিলেবান।
এ যা জড়িয়েছে।
সত্যি দেখার মতো মাছ, এত বড় মাছ আমি কোনোদিন দেখিনি, যেটা সত্যি কথা।
আমরাও তো পাইনি মাম এত বড় মাছ কোনোদিন, তা তুমি কোথাতে দেখবা। যাক কষ্ট করে দোন দিয়ে মাছ পেয়েছি, খুব ভালো লাগলো। হ্যাঁ আমার তো মন খারাপ লাগছিল, আমি বলছি এত কষ্ট করে দোন আর।
দুরন্ত সাইজ। তো মাছটা মেপে বন্ধুদেরকে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। বন্ধুদেরকে বলেছিলাম যে মাছটা মেপে দেখাবো, 1 কেজি তুলে দিয়েছি কিন্তু, মানে 100 দিতে হবে আবার, মানে 1 কেজি 100 একটা মাছ আমি কিন্তু কোনোদিনই দেখিনি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে সুন্দরবনের আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।